পরে মুখে সাথে মানে থুতুর সাথে হালকা পানি থাকে তখন যদি মুখে চলে যায় অর্থাৎ থুতুরটা মুখে চলে যায় তাহলে কি রোজা ভঙ্গ হবে না রোজা তাহলে ভঙ্গ হবে না যদি না সেটার আলাদা অস্তিত্ব থাকে তাহলে ভিন্ন কথা যদি সেটার আলাদা অস্তিত্ব থাকে যেমন আপনি একসাথে থুতু জড়ো করলেন এবং এর সাথে পানিটাও মিক্স হলো তাহলে তো আলাদা পানি আপনার স্টমাকে ভঙ্গ হয়ে যাবে এই জন্য একটু কেয়ারফুলি থাকতে হবে সেটা হচ্ছে হুলি করে সব পানি ফেলে দিলাম এরপরে যেটা জিবায় লেগে থাকে সেটা আমার থুতুর সাথে একাকার হয়ে গেছে সেটার হুকুম কিন্তু আলাদা পানি না অতএব এই অবস্থায় এই যে অত্যন্ত অল্প পরিমাণ থুতুর সাথে মিক্স হয়ে যে পানিটা আছে সেটা যদি আমাদের আমরা গলা ধারণ করি এবং স্টমাকে যায় তাতে তাতে রোজা ভঙ্গ হবে না